Hello everybody, this is Tofail Hoque. আজকের এই ছোট্ট ক্লাসটিতে আমরা শিখব Cool, Cold, Freezing এই তিনটি words এর মধ্যে কি পার্থক্য রয়েছে। কারণ Cool মানেও ঠান্ডা, Cold মানেও ঠান্ডা, আবার Freezing মানেও ঠান্ডা। সো the point is, এই তিনটি ইংরেজি শব্দের বাংলা অর্থ যদি সেমই হয়ে থাকে, অর্থাৎ ঠান্ডা হয়, তাহলে এই তিনটি words এর মধ্যে কি পার্থক্য? ওকে, দেখো ইংরেজিতে কিন্তু আমরা অনেক সময় মানে কোথায় Cool ব্যবহার করব, কোথায় Cold ব্যবহার করব এবং কোথায় Freezing ব্যবহার করব এ নিয়ে কনফিউজ হয়ে যায়, যেহেতু এই তিনটেরই বাংলা অর্থ ঠান্ডা। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব Cool, Cold এবং Freezing এই তিনটি words এর মধ্যে কি পার্থক্য রয়েছে এবং কোন কোন সিচুয়েশনে আলাদা আলাদাভাবে এগুলিকে ইংরেজিতে ব্যবহার করতে হয়। So stay connected with me till the end and let's get started. Okay, so আমাদের প্রথম ইংরেজি ওয়ার্ডটি হলো Cool. Cool এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ওকে, দেখো এই তিনটি ওয়ার্ডসেরই বাংলা অর্থ ঠান্ডা, বাট আমাদের যেটা অজানা রয়েছে যে এই তিনটি ওয়ার্ডসকে কোন কোন সিচুয়েশনে আলাদা আলাদাভাবে ব্যবহার করা হয়। ওকে, তো দেখো Cool মানে কি পেয়ে গেলাম আমরা? ঠান্ডা, মানে এটা এমন ধরনের ঠান্ডা যেটা হবে হালকা হালকা ঠান্ডার ক্ষেত্রে, এটা শীতল বলতে পারি আমরা। আর যেটা ঠান্ডাটা কি হবে বলতো? প্লেজেন্ট হবে, অর্থাৎ মনোরম হবে। ঠিক আছে, দেখো তো Cool মানে আমরা কি পেয়ে গেলাম? হালকা ঠান্ডা বা শীতল, মানে এমন একটা ঠান্ডা যেটা তোমাদের কাছে প্লেজেন্ট অর্থাৎ মনোরম, আরামদায়ক, কমফর্টেবল। ঠিক আছে, মনে করো সামার সিজন চলছে, মানে গরমের দিন চলছে, আর কোনো এক সন্ধ্যাবেলায় খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছে, তো এখানে যে ঠান্ডা বাতাসটা রয়েছে এটা তোমাদের কাছে কমফর্টেবল না আনকমফর্টেবল? Obviously comfortable. তো যখন কোনো ঠান্ডা তোমাদের কাছে মনোরম হবে, আরামদায়ক হবে, সেই ঠান্ডাটাকে আমরা Cool বলবো। মানে প্রচন্ড ঠান্ডা নয়, একদম হালকা ঠান্ডার ক্ষেত্রে Cool ব্যবহার করব। ক্লিয়ার হয়ে গেল? ঠিক আছে, যেমন কি বলছে, আবহাওয়া শীতল ও সুন্দর। আবহাওয়া শীতল ও সুন্দর মানে আবহাওয়াটা শীতল মানে মনোরম আবহাওয়া, মানে এখানে যে শীতল মানে ঠান্ডা, বাট কেমন ঠান্ডা এটা আমাদের কাছে মনোরম বোঝাচ্ছে এবং আরামদায়ক বোঝাচ্ছে, এখানে আমরা Cool ব্যবহার করব। ক্লিয়ার? তাহলে কি হয়ে যাবে? The weather is cool and nice হয়ে গেল। অর্থাৎ আবহাওয়া হয় শীতল ও সুন্দর, মানে এখানে যে শীতলটা বোঝাচ্ছে এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করেছে, মানে কারণ এটা তোমাদের কাছে প্লেজেন্ট এবং কমফর্টেবল। তো যখন কোনো ঠান্ডা প্লেজেন্ট হবে, কমফর্টেবল হবে তোমাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে Cool ব্যবহার করবে। বাস এটা মাথায় রাখলে হয়ে যাবে।
সন্ধ্যার বাতাস হয় শীতল। আবার মানে সেম আমি উদাহরণটা বলছি যে গরমের দিনে সন্ধ্যাতে কখনো কখনো সে ঠান্ডা হাওয়া বয়, তো ওটা কি হয় লোকজনের কাছে একদম খুব মনোরম মনে হয়। তো এই ঠান্ডার ক্ষেত্রে আমরা Cool ব্যবহার করব। তাহলে কি বলবো? The evening bridge. দেখো ব্রিজ মানে কি বলতো, এটা ব্রিজ মানে হচ্ছে বাতাস। The evening breeze is cool হয়ে গেল, অর্থাৎ সন্ধ্যার বাতাস হয় শীতল। কেন বলতো এখানে আমরা Cool কেন মানে ব্যবহার করলাম? কারণ এই যে শীতল বোঝাচ্ছে, মানে যে হালকা ঠান্ডা বোঝাচ্ছে, এটা আমাদের কাছে কমফোর্টেবল, that's why এখানে আমরা Cool ইউজ করলাম। Got the point? Okay. এবারের শব্দটি হলো Cold, COLD, cold. এটাও হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো Cold আমরা তখনই ব্যবহার করবো যখন ঠান্ডাটা মানে এই নর্মাল হালকা ঠান্ডা থেকে একটু বেশি হবে, মানে যখন খুবই ঠান্ডা বুঝাবে তখন আমরা Cold ব্যবহার করব। খুবই ঠান্ডা, তাহলে Cold মানে কি হয়ে গেল? খুবই ঠান্ডা। আর এই ঠান্ডাটা যেমন ধরে নাও যে Cool মানে কি, এটা তোমাদের কাছে কি হবে? প্লেজেন্ট হবে, মনোরম হবে। বাট Cold যখন ঠান্ডাটা তোমাদের কাছে আনকমফোর্টেবল হবে, আনপ্লেজেন্ট হবে, তখন কিন্তু Cold ব্যবহার করবে, ঠিক আছে? তো এটা কোন সেন্সে ব্যবহার করবে? আনপ্লেজেন্ট এবং আনকমফোর্টেবল। তো মানে যখন ঠান্ডাটা কি হবে? আনপ্লেজেন্ট হবে, মানে অমনোরম হবে এবং আনকমফোর্টেবল অর্থাৎ আরামদায়ক হবে না, সেক্ষেত্রে আমরা Cold ব্যবহার করব। ওকে, উদাহরণটা দেখে নাও। আজ খুবই ঠান্ডা পড়েছে, আজ খুবই ঠান্ডা পড়েছে, তার মানে কি এমন ঠান্ডা পড়েছে যেটা মেবি তোমাদেরকে শীতের পোশাক পরতে হবে, মানে এটা কি হয়ে গেল তোমাদের কাছে, এটা আনকমফোর্টেবল হয়ে গেল না? ওকে, তো যখন যে ঠান্ডা তোমাদেরকে মানে আনকমফোর্টেবল এবং আনপ্লেজেন্ট ভাইব দিবে, সেখানে Cold ব্যবহার করবে। তাহলে it's cold outside today, it's cold outside today, অর্থাৎ আজ খুবই ঠান্ডা পড়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে এমন ঠান্ডা যে তোমাদেরকে শীতের পোশাক পরতে হবে। তো এটা একটা আনপ্লেজেন্ট আনকমফোর্টেবল ভাইবস ক্রিয়েট করছে, তো এই ক্ষেত্রে Cold ইউজ করলাম। মানে বেশি ঠান্ডা হলে Cold, আর একটু কম ঠান্ডা হলে Cool. ক্লিয়ার? এটাই পার্থক্য। নদীর জল হয় খুবই ঠান্ডা, তুমি হয়তো সুইমিং করতে চাও নদীর জলে, বাট এত ঠান্ডা যে তুমি সেটাকে সুইমিং করতে পারবে না, এত ঠান্ডা যে তুমি জলে নামতে পারছো না, তো এটা তোমাদের কাছে আনপ্লেজেন্ট হয়ে গেল, আনকমফোর্টেবল হয়ে গেল। তো এই ক্ষেত্রে আমরা Cold ব্যবহার করবো। তাহলে কি হয়ে যাবে? The water of the river is cold. It means নদীর জল হয় খুবই ঠান্ডা, নদীর জল হয় খুবই ঠান্ডা। It means আমি এখানে সুইমিং করতে পারবো না। তো বুঝতে পারলে? আশা করি তোমরা Cool এবং Cold মধ্যে কি পার্থক্য বুঝে গেলে। এবার আমরা জানবো Freezing কোন সিচুয়েশনে ব্যবহার করতে হয়। ওকে, আমাদের 3 নম্বর ওয়ার্ডটি হলো Freezing। Freezing এটা দেখতে আইএনজি, বাট এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? মানে এর সঙ্গে আইএনজি আছে কিন্তু এটা একটা অ্যাডজেক্টিভ। তো দেখো Freezing ওয়ার্ডটাকে আমরা কখন ব্যবহার করব? দেখো Freezing কথার বাংলা অর্থ হচ্ছে বরফের মতো ঠান্ডা, মানে এমন ঠান্ডা যেটা একদম আনবিয়ারেবল, মানে অসহ্যকর ঠান্ডা, যেটা বরফের মতো ঠান্ডা, বরফ জমে যাওয়ার মতো ঠান্ডা বুঝাবে, সেক্ষেত্রে আমরা Freezing ওয়ার্ডটাকে ব্যবহার করব, ঠিক আছে? তো Freezing বেসিক্যালি মিনস বরফের মতো, বরফের মতো ঠান্ডা। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? Freezing আমরা কখন ব্যবহার করব? মানে Freezing কথার বাংলা অর্থ কি? বরফের মতো ঠান্ডা অথবা বরফ জমে যাওয়ার মতো ঠান্ডা যখন বুঝাবে, একদম এমন ঠান্ডা, চরম লেভেলে যখন ঠান্ডা থাকবে, আনবিয়ারেবল মানে ঠান্ডা হবে, সেক্ষেত্রে আমরা Freezing ওয়ার্ডটাকে ব্যবহার করব, ঠিক আছে? তো কি বলছে দেখো, বাইরে বরফের মতো ঠান্ডা পড়েছে, বাইরে বরফের মতো ঠান্ডা পড়েছে। তো এখানে আমরা যেহেতু বলছে বরফের মতো ঠান্ডা, এখানে হয়তো ঠান্ডা কথাটা রয়েছে, তাহলে কি আমরা Cool ব্যবহার করব? না। Cold ব্যবহার করব? না। এখানে কি করতে হবে? Freezing ব্যবহার করতে হবে, মানে বরফের মতো ঠান্ডা, মানে প্রচন্ড ঠান্ডা যখন বুঝাবে তখন Freezing। তাহলে কি হয়ে যাবে? It's freezing outside, it's freezing outside, অর্থাৎ বাইরে বরফের মতো ঠান্ডা পড়েছে। তাহলে এখানে আমরা Freezing ওয়ার্ডটাকে ব্যবহার করলাম, কেন? প্রচন্ড ঠান্ডা, মানে ঠান্ডা তার জন্য, ঠিক আছে? জল বরফের মতো ঠান্ডা, জল বরফের মতো ঠান্ডা, তাহলে আমরা কি বলবো? The water is freezing. Probably মানে এতটাই ঠান্ডা যে তুমি সেটাকে টাচ করতে পারছো না, টাচ করলেই তোমার হাতে হয়তো মানে Freezing করতে লাগবে, জমতে লাগবে, ঠিক আছে? তুমি এখানে আমি পাশে দিয়ে দিলাম এটা লিখানে যে the water is freezing, I can't touch it, মানে যে জল বরফের মতো ঠান্ডা, আমি এটা স্পর্শ করতে পারছি না, মানে এত ঠান্ডা, ঠিক আছে? তো Freezing ওয়ার্ডটা বেসিক্যালি আমরা তখন ব্যবহার করবো যখন বরফের মতো ঠান্ডা হয়ে যাবে, মানে এক্সট্রিমলি আনবিয়ারেবল যখন ঠান্ডা হবে, সেক্ষেত্রে Freezing। ক্লিয়ার হয়ে গেল? তাহলে তোমরা বুঝতে পারলে যে Cool মানে কি? হালকা ঠান্ডা, যেটা তোমাদের কাছে মনোরম হবে, ক্লিয়ার? Cold মানে খুবই ঠান্ডা বুঝাবে, কিন্তু এটা তোমাদের কাছে আনপ্লেজেন্ট একটা ভাইব তৈরি করতে পারে, ঠিক আছে? আর Freezing হয়ে গেল বরফের মতো ঠান্ডা, মানে প্রচন্ড যখন ঠান্ডা বোঝাবে তখন Freezing। ক্লিয়ার? এবার আমরা এক্সাম্পল ইন ওয়ান লাইন, অর্থাৎ এক লাইনেই তিনটি words কে কিভাবে ইউজ করতে হয় ওটার ব্যাপারে একটু দেখে নিই, ঠিক আছে? মানে এই যে মানে Cool, Cold এবং Freezing, এই তিনটা words রয়েছে। তো এই তিনটি words এরই মানে ঠান্ডা, বাট এদের একটা মানে পরিমাপ রয়েছে কোথায় কোন জায়গাতে ব্যবহার করতে হয়। কিন্তু এখানে এক লাইনে তিনটা words কে মানে ব্যবহার করা হয়েছে। দেখো, মর্নিং ওয়াজ Cool মানে কি সকালবেলা হালকা ঠান্ডা ছিল। ইভিনিং মানে এখানে কি আছে Cool মানে হালকা ঠান্ডা। ইভিনিং বিকেম Cold, সন্ধ্যাবেলা কি হয়েছিল বলো তো? খুবই ঠান্ডা পড়েছিল, সন্ধ্যাবেলাটা খুবই ঠান্ডা ছিল, ঠিক আছে? মানে এত ঠান্ডা যে সোয়েটার মানে শীতের পোশাক পরতে হতে পারে এরকম। And at night it was freezing, কিন্তু রাত্রিবেলাতে একদম বরফের মতো ঠান্ডা পড়েছিল, বুঝতে পারলে? তো দেখো Cool, Cold, Freezing একটা বাক্যে এই তিনটি words কে ইউজ করা হয়েছে। সো I hope তোমরা এই তিনটি words এর মধ্যে কি পার্থক্য রয়েছে বুঝতে পারলে। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংরেজি শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.